হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো Todahika T H O A eighty one. এটি একটি Outdoor Router এবং এটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে কভারেজ দিয়ে থাকে। যারা মোটামুটি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের জন্য Outdoor Router নিতে চাচ্ছেন এই ডিভাইসটি তাদের জন্য। তো আজকে আমরা এই ডিভাইসটিকে খুলে দেখাবো এবং পরবর্তীতে এই ডিভাইসটি কিভাবে সেট আপ করতে হয় সেটি দেখব, এরপরে এই ডিভাইসটির রেঞ্জ টেস্ট করে দেখব। তো চলুন বন্ধুরা, সর্বপ্রথম এই ডিভাইসটিকে খুলে দেখা যাক। তো এই ডিভাইসটি খোলার সাথে সাথে কিন্তু আমরা একটি পলি ব্যাগের মধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত Outdoor রাউটারটি কিন্তু পেয়ে গেলাম। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওর বাকি অংশ দেখার আগে গুরুত্বপূর্ণ একটি কথা শুনে যান। আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে যে কোনো একটি পণ্য পেয়ে যেতে পারেন একদম ফ্রিতে। এটা পাওয়ার জন্য আপনাকে তেমন কঠিন কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। এখন থেকে প্রতি মাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তাদের মধ্য থেকে একজনকে আমরা লটারির মাধ্যমে নির্বাচিত করব এবং তার হাতে তুলে দেব আকর্ষণীয় একটি পুরস্কার। আর প্রতি মাসে কে নির্বাচিত হয়েছে এটা দেখার জন্য আমাদের ইউটিউবের ভিডিওগুলো কন্টিনিউ করুন এবং ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে দিবেন। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্বাচিত ব্যক্তি আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারবেন। এরপরে এটার মধ্যে রয়েছে এন্টিনা ওয়াশার এবং দুটি রয়্যাল ফ্ল্যাগ, দুটি স্ক্রু। এরপরে এরপরে রয়েছে পিওই অ্যাডাপ্টার, এটি একটি পলির মধ্যে রয়েছে। এরপরে রয়েছে দুটি ক্যাট সিক্স কেবল প্রোটেক্টর, অর্থাৎ এখান থেকে যাতে করে পানি না ঢুকে তার জন্য কিন্তু দুটি প্রোটেক্টর রয়েছে এবং এটি কিন্তু খুব সুন্দর করে লাগিয়ে দেওয়া যাবে। এরপরে রয়েছে দুটি টু পয়েন্ট ফোর গিগাহার্টজের ফাইভ ডিবিআই অ্যান্টিনা, এটিতে কিন্তু হেভি রেঞ্জ দিয়ে থাকে, তো যেটা আপনারা রেঞ্জ টেস্টের সময় দেখতে পাবেন। এরপরে রয়েছে এটিকে মাউন্টিং করার জন্য বা যদি লোহার পাইপের সাথে বেঁধে দেন তার জন্য কিন্তু দুটি টাই, স্টিলের টাই। এরপরে রয়েছে একটি ক্যাট সিক্স কেবল, যেটার মাধ্যমে কিন্তু আপনারা অনু থেকে পিওই অ্যাডাপ্টারের মধ্যে লাইন নিতে পারবেন। এরপরে রয়েছে একটি পাওয়ার কর্ড, যেটির মাধ্যমে কিন্তু আমরা পিওই অ্যাডাপ্টারে সংযোগ দিব। তো আমরা এই Todahika রাউটারের কিছু সুবিধাজনক ফিচারের কথা আপনাদেরকে বলছি, যেটি হচ্ছে সর্বপ্রথম যেটিকে তুলে ধরা যায় সেটি হচ্ছে এটার পিওই অ্যাডাপ্টার। এই পিওই অ্যাডাপ্টারটি কিন্তু রয়েছে চব্বিশ ভোল্টের, যেটা কমফাস্টের সাথে যদি আমরা কম্পেয়ার করতে যাই তাহলে কিন্তু কমফাস্টে আটচল্লিশ ভোল্টের পিওই অ্যাডাপ্টার, যার কারণে কিন্তু আমরা এটিকে ব্যাকআপ দিতে খুবই সমস্যা হয়ে যেত। এখন আপনারা যদি একটি মিনি ইউপিএস নিয়ে নেন তাহলে কিন্তু এই টোডাইকাকে আপনারা বিদ্যুৎ চলে গেলেও চালিয়ে রাখতে পারবেন।
এরপরে এটি হচ্ছে তিনশো এমবিপিএস এর একটি Outdoor Router. আর এটার প্যানেলে লগ ইন করার জন্য এটার আইপি অ্যাড্রেসটি হয়েছে one nine two dot one six eight dot one zero dot one. এই আইপি অ্যাড্রেসের মাধ্যমে ঢুকে কিন্তু আপনারা এটাকে যে কোনো মোডে সেট আপ করতে পারবেন। আর যাদের এই প্রোডাক্টটির দরকার তারা কিন্তু সরাসরি পারচেজ করতে পারেন S S Bazar dot com dot B D থেকে। তো আমরা পরবর্তীতে দেখব এই ডিভাইসটিকে কিভাবে সেট আপ করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।